Class eleven pustibiggian first semester text book chapter one খাদ্য পুষ্টি পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞানের সাধারণ ধারণা থেকে কোশ্চিন অ্যান্সার। বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। নিচের কোন খাদ্য উপাদান জোড় দুটি শক্তি প্রদানকারী? কার্বোহাইড্রেট ও স্নেহ পদার্থ। দুই নম্বর, দেহ নির্মাণের কাজ প্রধানত যে প্রকার খাদ্য উপাদানের দ্বারা সম্পন্ন হয় তা হল প্রোটিন ও খনিজ পদার্থ। দেহ সংরক্ষণে সাহায্যকারী খাদ্য উপাদান ভিটামিন ও খনিজ পদার্থ। জ্বালানি খাদ্য বলা হয় নিচের যে গ্রুপের খাদ্য কার্বোহাইড্রেট ও স্নেহ পদার্থ। কোষ্ঠ পরিষ্কারে সাহায্য করে যে খাদ্য উপাদান তা হলো রাফেজ। শর্করা, প্রোটিন ও স্নেহদ্রব্যের তাপন মূল্য যথাক্রমে four point one kilo calorie, four point one kilo calorie এবং nine point three kilo calorie. Next, দেহ পরিপোষক খাদ্য হলো শর্করা, প্রোটিন, স্নেহদ্রব্য। অধিক পরিমাণে উদ্ভিজ্জ প্রোটিন পাওয়া যায় অঙ্কুরিত ছোলা ও দানাশস্য। মানবদেহের পুষ্টির পর্যায়কে পাঁচ ভাগে ভাগ করা যায়। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক প্রায় তিন হাজার কিলো ক্যালোরি তাপশক্তির প্রয়োজন হলে এতে শর্করা থেকে আসে প্রায় এক হাজার ছশো ষাট কিলো ক্যালোরি। খাদ্যের মুখ্য বা প্রধান উপাদানের অন্তর্ভুক্ত হল কার্বোহাইড্রেট। প্রোটিন সমৃদ্ধ খাদ্যগুলি ডাল। দেহের পক্ষে ক্যালোরিবিহীন খাদ্য হল ভিটামিন। সহযোগী খাদ্য উপাদানের মধ্যে উল্লেখযোগ্য হল ভিটামিন। দেহ নির্মাণের ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করে প্রোটিন। নেক্সট, দেহ পরিপোষক খাদ্য হিসেবে বিবেচিত carbohydrate. Four point one kilo calorie তাপন মূল্যযুক্ত খাদ্যোপাদান হল কার্বোহাইড্রেট। অধিক পরিমাণ ভিটামিন সি থাকে আমলকিতে। শর্করা সমৃদ্ধ খাদ্য হল গুড়। রক্ষাকারী খাদ্য হিসেবে বিবেচিত খনিজ পদার্থ। খাদ্যগ্রহণ থেকে অপাচ্য বস্তু নির্গমন পর্যন্ত সামগ্রিক ক্রিয়া পদ্ধতিকে পরিপাক বলে। আমাদের দেহে কোন খাদ্যবস্তুর পরিপাক হতে পারে না? সেলুলোজ। দেহের সমস্ত কাজে ব্যবহৃত শক্তির উৎস হল খাদ্য। নিম্নলিখিত কোনটি নিজেরাই নিজেদের দেহে খাদ্য তৈরি করে? সবুজ উদ্ভিদ। সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্নেহ পদার্থের আনুপাতিক হার মোটামুটি seven is to one is to two. একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সাধারণ অবস্থায় গড়ে দৈনিক কত পরিমাণ শক্তির প্রয়োজন?
দু হাজার পাঁচশো পঁচাত্তর থেকে তিন হাজার। একটি শক্তি উৎপাদক খাদ্য হলো কার্বোহাইড্রেট। নেক্সট, ওয়ান কিলো ক্যালোরি সমান কত জুল? কত KG kilojoule? Four point one eight four. Carbohydrate, protein ও লিপিড খাদ্যের কী জাতীয় উপাদান? মুখ্য উপাদান। ভিটামিন, খনিজ পদার্থ ও জল খাদ্যের কী জাতীয় উপাদান? সহযোগী উপাদান। মাছ, মাংস, ডিম, ডাল, বাদাম ইত্যাদি কী ধরনের খাদ্য? প্রোটিন সমৃদ্ধ। মাখন, চর্বি, তেল, ঘি ইত্যাদি কী ধরনের খাদ্য? স্নেহ পদার্থ সমৃদ্ধ। খনিজ লবণ সমৃদ্ধ একটি খাদ্যের নাম আখের রস। বাতাসা কী জাতীয় খাদ্য? শর্করাবহুল। সয়াবিন কী জাতীয় খাদ্য? উদ্ভিজ্জ প্রোটিন। মানবদেহের পুষ্টির জন্য তুলনামূলকভাবে অধিক মাত্রায় গৃহীত প্রয়োজনীয় খনিজ পদার্থ হলো ক্যালসিয়াম। মানবদেহের পুষ্টির জন্য তুলনামূলকভাবে অল্প মাত্রায় প্রয়োজনীয় খনিজ পদার্থ ম্যাঙ্গানিজ। খাদ্যতন্তুর মধ্যে উল্লেখযোগ্য হলো পেকটিন। স্নেহ পদার্থ নিচের যে ভিটামিনগুলি শোষণে সহায়তা করে? Vitamin K. Next, চাল, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি নামক কার্বোহাইড্রেটের প্রধান উৎস দানাশস্য। দেহের কোন তন্ত্রের খাদ্য বস্তুর পরিপাক ও বিশেষণ বিশোষণ ক্রিয়া সম্পাদিত হয়? পৌষ্টিক। কোনটির ক্যালোরি মূল্য শর্করা ও প্রোটিনের তুলনায় দ্বিগুণেরও বেশি? লিপিড। দেহ সংরক্ষক খাদ্যটি হলো খনিজ পদার্থ। ফ্যাট জাতীয় খাদ্যের ক্যালোরি মূল্য nine point three kilo calorie per gram. যেটি প্রধান খাদ্য উপাদান নয় সেটি হলো ভিটামিন। যেটি জ্বালানি খাদ্য নয় সেটি হলো প্রোটিন। একটি ট্রেস এলিমেন্ট লোহা, মলিবডেনামও হবে, তো লোহাতে বেশি। আমাদের খাদ্যে অনুপৌষ্টিক উপাদান ওয়ান পার্সেন্টের মতো। তন্তু সমৃদ্ধ খাদ্য উপাদান হলো শুঁটি। জ্বালানি খাদ্য হিসেবে বিবেচিত স্নেহ পদার্থ, প্রোটিনও ধরা যায়। পরিপোষক হিসেবে বিবেচিত হয় না হেমিসেলুলোজ। সুক্রোজের উৎস হলো আখের রস। পলিস্যাকারাইড বা বহু শর্করার উদাহরণ হলো স্টার্চ। নেক্সট, খাদ্যের সরল, পাচ্য, শোষণযোগ্য, পুষ্টি সহায়ক জৈব অজৈব অংশই হলো পরিপোষক। নিম্নলিখিত কোনটি পরিপোষকের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়? শোষণযোগ্য। ক্যালোরিজেনিক খাদ্যের মধ্যে কোন উপাদান আমরা বেশি গ্রহণ করি? কার্বোহাইড্রেট। প্রাণীপুষ্টির কোন পর্যায়টি ক্ষুদ্রান্তে সম্পন্ন হয়? শোষণ। দুধকে সুষমা খাদ্য বলা হয় না, কারণ দুধে ভিটামিন সি ও লৌহ অনুপস্থিত। প্রাণীজ প্রোটিন প্রথম শ্রেণীর প্রোটিন হওয়া সত্ত্বেও অধিকাংশ মানুষ অধিক ব্যয়সাপেক্ষ হওয়ায় গ্রহণে অক্ষম। এটি পুষ্টির অর্থনৈতিক প্রতিবন্ধকতা। কোনটির পরিপাকের প্রয়োজন হয় না? ভিটামিন। সেলুলোজ খাদ্য হলেও পরিপোষক নয়, কারণ সেলুলোজ অপাচ্য। সঠিক জোটটি চিহ্নিত করো। প্রোটেকটিভ প্রিন্সিপাল খনিজ পদার্থ। নেক্সট, নিচের কোন যন্ত্রটি পুষ্টিজ্ঞানের সাথে সম্পর্কিত? ক্যালোরিমিটার। কোনটি pustibiggian এর আলোচ্য বিষয় নয়? খাদ্যের বাজার মূল্য। কোষস্থ খাদ্যের জারিত হয়ে শক্তি নির্গমনের পদ্ধতি শোষণ। কোনটি পুষ্টি সংক্রান্ত ভ্রান্ত ধারণা? কাঁচা পাউরুটি অপেক্ষা টেস্টের ক্যালোরি মূল্য কম, না দই খেলে ঠান্ডা লাগে, না সাগু একটি পুষ্টিকর? সবগুলি। সুষম খাদ্য হলো বিভিন্ন খাদ্যের সমাহার যা কর্মক্ষমতা বজায় রাখে। কোনটি পরিপাক অযোগ্য শর্করা? সেলুলোজ। নেক্সট, pustibiggian এর ক্যালোরি মূল্যযুক্ত পুষ্টি উপাদানগুলিকে বলে পরিপোষক। নুডলস, পিৎজা, বার্গার প্রভৃতিকে সংরক্ষণ করা ও জীবাণুর হাত থেকে রক্ষা করার প্রধান সমস্যা এগুলি হলো fast food. Chocolate, ice cream, potato chips হলো জাঙ্ক ফুড। দুধ একটি আদর্শ খাদ্য। প্রাণীর পুষ্টি পাঁচটি পর্যায়ে সম্পন্ন হয়। উদ্ভিদের উপর নির্ভরশীল এই পুষ্টিগুলি পরভোজী। কোনটি ভিটামিনের কাজ নয়? শক্তি উৎপাদন। ভারতের pustibiggian এর জনক কে? কলুথুর গোপালান। ভালোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে নেক্সট কোশ্চেন।